প্রাক শিক্ষক দিবসেই আনন্দে ভাসল আরামবাগ হাই স্কুল। বিদ্যালয়ের প্রধান শিক্ষক বিকাশ চন্দ্র রায় এবছর শিক্ষারত্ন পুরস্কারে ভূষিত হয়েছেন। বৃহস্পতিবার কলকাতার ধনধান্য স্টেডিয়ামে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও শিক্ষামন্ত্রীর উপস্থিতিতে তার হাতে এই সম্মাননা তুলে দেওয়া হয়। পুরস্কার হাতে বিদ্যালয়ে ফিরে আসতেই ছাত্রছাত্রী ও সহ শিক্ষকরা উচ্ছ্বাসে ফেটে পড়েন। সংবর্ধনার আবহে কৃতজ্ঞতা প্রকাশ করে বিকাশবাবু বলেন, এই সম্মান শুধু আমার নয়, সমগ্র আরামবাগ হাই স্কুলের।
করছি আমার আরামবাগ হাই স্কুলের সকল আচার্য আচার্যাগণকে, সকল শিক্ষাকর্মী বন্ধুগণকে, আর তোমরা যারা আমার সামনে দাঁড়িয়ে আছো, আগামী প্রজন্মের কাণ্ডারি, তোমাদের হাত ধরেই সারা বাংলাদেশকে পথ দেখাবে স্নেহের ছাত্রছাত্রীরা। গতকাল যুবভারতী ক্রীড়াঙ্গনে যখন আমরা উপস্থিত হয়েছিলাম, ঠিক মনে হচ্ছে যেন যুদ্ধ জয়ের প্রস্তুতি। যেভাবে আমাদের আপ্যায়ন করা হয়েছে রাজ্য সরকারের পক্ষ থেকে, যেভাবে আমাদের সম্মান জ্ঞাপন করা হয়েছে গতকাল থেকে আজ পর্যন্ত, সত্যি তাৎপর্যপূর্ণ। আমার বিদ্যালয়ের সম্মানীয় অভিভাবক অভিভাবিকা, যারা প্রতিদিন স্কুলে এসে আমাদের সহযোগিতা করেন, যারা স্কুলে যারা আসতে পারেননি অথচ আমাদেরকে অন্তরাল থেকে পরোক্ষ প্রত্যক্ষভাবে সহযোগিতা করেন, সম্মানীয় অভিভাবক অভিভাবিকাগণকেও আমি শ্রদ্ধা জ্ঞাপন করছি। গতকাল একটা অভিজ্ঞতা হয়েছে, সেটাই তোমাদের শেয়ার করছি। ঘুমিয়ে আছে শিশু পিতা সব শিশুরই অন্তরে। আমার বিদ্যালয়ে আমি যখন ছাত্র ছিলাম একলক্ষী হাই স্কুলে, আমার প্রধান শিক্ষক ছিলেন প্রণব কুমার রায়, তিনি স্বর্গগত। একজন দিকপাল প্রধান শিক্ষক কিভাবে ছাত্রদের প্রতি সহানুভূতিশীল থাকেন, কিভাবে একটা স্কুলকে সমাজের সঙ্গে যুক্ত করতে পারেন, সেটা স্যারের কাছ থেকে শিখেছি। আমি চেষ্টা করি সেই শিক্ষা তোমাদের মধ্যে দিতে। এখানে যারা দাঁড়িয়ে আছো, একদম সুন্দর নিয়ম শৃঙ্খলার মধ্যে থাকো, কারণ নিয়ম শৃঙ্খলাই একটা মানুষকে উন্নতির শীর্ষ সোপানে নিয়ে যেতে পারে। আর এই নিয়ম শৃঙ্খলা থেকেই এমন একটা সিস্টেম তৈরি হয় যেখান থেকে আসে সাফল্য। এই যে আমি শিক্ষারত্ন উপাধিটা পেলাম, এটা আমার কোনো কৃতিত্ব নয়। কৃতিত্ব কার? কৃতিত্ব তোমাদের, কারণ তোমরা এত সুন্দরভাবে রেজাল্ট করে সাফল্য এনে দিচ্ছ যে সারা বাংলা আরামবাগ হাই স্কুলকে দেখছে, দেখছে প্রধান শিক্ষককে। আজকে মঞ্চ থেকে যখন সম্মানীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, মন্ত্রী ইন্দ্রনীল সেন, মন্ত্রী তাইজুল হোসেন, সম্মানীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় যখন পুরস্কার দিচ্ছেন আমার স্নেহের সর্বজিৎ সাহাকে, প্রান্তিক গাঙ্গুলিকে, রাজর্ষি অধিকারীকে, তখন সামনে বসে থেকে প্রধান শিক্ষক হিসাবে মনে হচ্ছে পৃথিবীর সমস্ত সুখ আমার হাতের কাছে আছে আজ। নিজেকে মনে হচ্ছিল সত্যি আমি খুব গর্বিত, খুব ধন্য। চাকরি জীবনের বেতন কাঠামো কোনোদিন এই আনন্দ দিতে পারে না। তাই একদিন তোমরাও আরামবাগ হাই স্কুলকে সারা বাংলার পথ দেখাবে। একজন প্রধান শিক্ষক অথবা একজন সহকারী প্রধান শিক্ষক অথবা কোনো শিক্ষক যদি কোনো সম্মান পায়, তার প্রধান কাণ্ডারি হচ্ছে তোমরা। ছাত্রদের বাদ দিয়ে কখনো কোনো উপাধি আসতে পারে না কোনো স্কুলের এবং কোনো ব্যক্তির।
অবসরপ্রাপ্ত। এরপর কলম দিয়ে আমরা বরণ করে নেব।
আরামবাগ হাই স্কুলে আরও একটা আমাদের যে স্কুলের কারিগর, যারা কারিগর, তারা একটা আবার পশ্চিমবঙ্গ সরকারের সম্মানিত করেছেন আরামবাগ হাই স্কুলের প্রধান শিক্ষক সম্মানীয় বিকাশ চন্দ্র রায় মহাশয়। এর আগেও আমাদের টুলুবাবুকে করেছিলেন অ্যাসিস্ট্যান্ট সহকারী শিক্ষক, তার আগেও একজনকে করেছিল সমর বাবুকে, এবং জাহাঙ্গীর বাবু, জাহাঙ্গীর পতাউদি, তাকেও করেছিল। তো আমরা বিভিন্নভাবে আরামবাগ হাই স্কুলের প্রধান শিক্ষক দু তিনটে স্কুলকে এইরকমভাবে গড়ে, যখন আমাদের স্কুলে প্রধান শিক্ষক ছিল না, আমরা একটা চেষ্টা করেছিলাম, এটা বলতে অস্বীকার করার উপায় নাই। আমরা চেষ্টা করেছিলাম যে আরামবাগের মতন টাউনে একটা স্কুল, এই স্কুলে অনেক মানুষ, অনেক ছাত্র এই স্কুল থেকে বেরিয়ে স্কুলের মান তথা আরামবাগের মুখ উজ্জ্বল করেছে। তখন আমরা খুঁজে পেয়েছিলাম বিকাশ চন্দ্র রায় মহাশয়কে। 21 সালে তাকে আমরা এই স্কুলে এনেছিলাম। দেখতে দেখতে 5 বছর অতিক্রান্ত হতে চলেছে। তো এইভাবেই পরিচালনা সমিতি, সমস্ত শিক্ষক শিক্ষিকা, নন টিচিং স্টাফ, আমাদের একটাই লক্ষ্য যে ছাত্র ছাত্রী সুন্দরভাবে তৈরি করা। সবাই আমরা, আমাদের আজকের এটা একটা টিম, এই টিমের আমরা সবাই একসাথে সুন্দরভাবে কাজ করছি। আগামী দিন এই স্কুল পশ্চিমবাংলার মানচিত্রে প্রথম থাকবে, এটা আমার দৃঢ় বিশ্বাস। এবং যেভাবে প্রধান শিক্ষক একটা কথা বলল যে শৃঙ্খলা, শৃঙ্খলাই হচ্ছে মানুষকে এগিয়ে নিয়ে যাওয়ার একটা প্রথম কারণ। তাই সমস্ত ছাত্রছাত্রী, তাদের উদ্দেশ্যে বলছি, আগামী দিন তোমরাও এইভাবে এগিয়ে যাও। তোমাদের আশীর্বাদ, ভালোবাসা আমার পক্ষে রইল।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, 2 নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7865858781 অথবা যোগাযোগ করুন 7908098172 এই নম্বরে।